আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। The camera সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান আপনাদের মাঝে আরও একটি এলইডি লাইটের নিউ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এর সঙ্গে দেখাবো লাইটটা কিভাবে ইউজ করবেন, এর সঙ্গে কি কি থাকবে, আর এর সঙ্গে মানে কতটুক লাইটের ক্যাপাসিটি, এটা নিয়ে আমি বিস্তারিত বলবো। এটা হচ্ছে ZSYB S100 একটি লাইট, এলইডি লাইট। এটা হচ্ছে এলইডি লাইট এবং এর সঙ্গে থাকতেছে একটি ডিফিউজার ও এর সঙ্গে থাকতেছে একটি কুলিং ফ্যান ও আপনার ক্যালভিন চেঞ্জ করা দুইটি ডিভাইস, একটা হচ্ছে কালার চেঞ্জ, একটা হচ্ছে ক্যালভিন চেঞ্জ। এটা হচ্ছে ওয়ান বাটন, আর এর সঙ্গে থাকতেছে একটি ডিফিউজার। তা এইটা ছিল ZSYB-র আপনার S100 একটি মডেল। দেখেন ZSYB S100 এর একটি মডেল। এর পাশাপাশি আমরা আরেকটি লাইটে থাকি বা রাখি, এটা হচ্ছে ZSYB YM1000R। YM1000R এই মডেলটি হচ্ছে আপনার 200 এলইডি বা 200 ওয়াটের এলইডি এর সঙ্গে পেয়ে যাবেন আপনারা। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার RGB colour পাচ্ছেন, সাদার পাশাপাশি ওয়ার্ম, RGB, হলুদ, বিভিন্ন কালার পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণরূপে আপনার কারেন্টে চলবে, সম্পূর্ণ কারেন্টে একটি এলইডি লাইট। যারা চিন্তা করছেন যে আমরা বিভিন্ন ভিডিওর এলইডি ইয়ে করব, আপনার লাইটের বিভিন্ন কালার দিব বা ব্যাক সাইডে আলো দিব, তারা এইটা পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এইটা সেম ফিচার, আপনার এটা একটা বেশি ফিচার, সেটা হচ্ছে এটাতে আপনি সফট বক্স অ্যাড করতে পারবেন এবং এর সঙ্গে একটি ডিফিউজারও ফ্রি। এই যে হচ্ছে ডিফিউজার, এটা এর সঙ্গে থাকবে। আর এর সঙ্গে আরেকটু বলে রাখি, এটার সঙ্গে একটা কুলিং ফ্যান থাকবে, আপনার লাইটের মিটার থাকবে, দুইটি ক্যালভিন চেঞ্জ, একটা হচ্ছে ভলিউমটা কমানো বাড়ানো, একটা হচ্ছে আপনার ক্যালভিন চেঞ্জ করা। তো এইটাই ছিল আমাদের লাইটের আমাদের ভিডিও। আর যারা যারা the camera সেন্টারকে ফলো রাখেন তারা মাথায় রাখবেন, আনকমন আনকমন ভিডিও আপনাদের দুয়ারে পৌঁছে দেবে the camera centre. আমি মোহাম্মদ ইমরান সব সময় এইভাবে নতুন নতুন আনকমন ভিডিও আপনাদের উপহার দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।